ঈদের খুশিতে বাড়ি ফেরা হলো না ছোটনের, ফিরবে কফিনবন্দি নিথর দেহ। উড়িষ্যার কাজে গিয়ে পথ দুর্ঘটনায় মর্মান্তিক মৃত্যু হল সুতির এক পরিযায়ী শ্রমিকের। ঈদের আগে রবিবার বাড়ি ফেরার কথা ছিল, কিন্তু তার আগেই শুক্রবার ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত্যু হয় তার।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. এক চিলতে একটা ছোট্ট ঘরে পরিবারকে নিয়ে বসবাস সুতি থানার দেবীপুর বরজপাড়া এলাকার বাসিন্দা ছোটন শেখের। অভাবে পড়ে পেট চালানোর তাগিদে এক মাস আগে উড়িষ্যার রাউরকেল্লাতে গাড়ি চালকের কাজে যায় ছোটন। সেখানে লরি চালকের কাজ করত সে। ঈদের আগে রবিবার বাড়ি ফেরার কথা ছিল, কিন্তু তার আগেই ঘটে গেল ভয়াবহ দুর্ঘটনা। শুক্রবার সন্ধ্যায় উড়িষ্যার চাবড়া থানা এলাকায় গাড়ির ব্রেক ফেল করায় ঘটে যায় ভয়াবহ পথ দুর্ঘটনা। গুরুতর আহত অবস্থায় স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা ছোটনকে মৃত বলে ঘোষণা করেন। মৃত্যুর খবর পেতেই কান্নায় ভেঙে পড়ে পরিবারের লোকেরা। ঈদের আগে শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়। উড়িষ্যা থেকে মৃতদেহ বাড়ি নিয়ে আসার ব্যবস্থা করা হচ্ছে। ছোটনকে শেষবারের মতো দেখার অপেক্ষায় পরিবার পরিজনেরা। তবে পরিবারের একমাত্র রোজগেরে সদস্য হওয়ায় অথৈ জলে পরিবারটি, জানিয়েছে সরকারি সাহায্যের আর্জি।
গেছিল আপনার তেলিয়াঘাটি, উড়িষ্যা, রাউরকেলা।
কি করতে গেছিল?
গাড়ি চালাতে। হ্যাঁ, ওখানেই গাড়ি চালায়, ওখানকারই গাড়ি চালায়, ওখানকারই মালিক, ভুবনেশ্বরের মালিক, ঠিক আছে।
ওখানে কি ড্রাইভিং করে?
এ ওখান থেকে আপনার ঢাল থেকে নামতে গিয়ে আপনার ব্রেক ফেল হয়ে এটা অ্যাক্সিডেন্ট হয়েছে। এবার ও বাঁচতে গিয়ে ডান দিকে পড়ে গেছিলো, ঠিক আছে। এবার ওখানে মালিককে আমরা এতবার ফোন করতে করতে ফোন মালিককে পাই না, কোনো রকম করে যদি পাওয়া গেল মালিক এবার বলছি উলট উলট পালট কথা বলে দিয়ে লাস্টে মালিক ফের বলে কি না हम लोग इसको ठीक कर देगा उसको, হ্যাঁ कोई टेंशन नहीं है। না দীর্ঘদিন ধরে না, এক মাস থেকেই কাজ করছে, মানে নিউ বাড়ি ঈদের মুখে ফেরার কথা বল।
দিন ধরে কাজ করতো ওখানে।
হ্যাঁ, বাড়ি আসার পথেই দুর্ঘটনা। সরকারের কাছে আমাদের আবেদন কি যাতে এসে দেখা করে যাক, যে বলুক কি না আমাদের এই কর্মচারীটা মারা গেছে এভাবে, হ্যাঁ তাকে কোনো অনুদান দোক কিংবা কোনো চাকরি দেওয়ার ব্যবস্থা করুক।
বি কেয়ার পলিটেকনিক কলেজ দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম পঁয়ত্রিশ শতাংশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম ষাট শতাংশ। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ number eight nine six seven one five double eight two one.